সিস্টেমটা একদম খারাপ। মেয়ে লোকরা পড়ে আহত হচ্ছে সবাই।
লোক আহত হয়েছে এখানে, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে একদম কাদার মধ্যে স্লিপ কেটে পড়েছে, অনেক আহত হয়েছে। সুব্যবস্থা নেই। এই ঘন্টা এই বদরপুর থেকে এখানে এসেছি।
আমরা করিমগঞ্জ থেকে এসেছি। এখানে এমনিতে তো ভালোই লেগেছে, কিন্তু এই জায়গার যে মানে পরিবেশ, মানে সিস্টেমটা একদম খারাপ। কারণ কি, মেয়ে লোকরা নামা খুবই কষ্টকর। এমন পিছল, মানে একটু যদি প্রশাসন থেকে একটু যদি সিস্টেম করে দিত তাহলে খুবই ভালো হতো। মেয়ে লোকরা পড়ে আহত হচ্ছে সবাই। হ্যাঁ, আমিও পড়ে গিয়েছিলাম। তাই। হ্যাঁ, প্রথম এসেছি। খুব ভালো লেগেছে।
আমার নাম বিকুল রায়, করিমগঞ্জ থেকে এসেছি। এগুলো আনন্দ উপভোগ ঠিকই লাগছে, কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেকই ফ্যামিলি নিয়ে আসছেন, কিন্তু কোনো বিহিত কোনো ব্যবস্থা নেই। যদিও এদিকে সিদ্ধেশ্বর ইয়ে আছে, মন্দির আছে, মন্দিরের যে সিঁড়িগুলো আছে এনাফ নয়, এখানে অনেক লোক জমায়েত হয়েছে, যার জন্য ওই পার দুই পারেই লোক বেশি চলছে। তারপরে যদি কোনো রশির ব্যবস্থা থাকতো বা একটা ঘাটের ব্যবস্থা করে থাকতো প্রশাসনের তরফ থেকে বা কোনো কিছু তরফ থেকে, কোনো ক্লাবের তরফে, এনজিওর তরফ থেকে, তো আমার মনে হয় খুবই মানে কমসে কম এই ফ্যামিলি নিয়ে যে মানুষগুলো এখানে এসেছেন একটু আনন্দ উপভোগ একটু ভালো হবে।
স্নানের জন্য নামতে কি অসুবিধা হয়েছে?
অনেক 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 লোক আহত হয়েছে এখানে, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে একদম কাদার মধ্যে স্লিপ কেটে পড়েছে, অনেক আহত হয়েছে। একদম একদম সুব্যবস্থা নেই। যদি কোনো একটা সুব্যবস্থা থাকতো তো আরো একটু ভালো হতো। এখানে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, কিন্তু এখানে যে এসে যে পরিস্থিতি, যে আনন্দটুকু এই মানে কি বলবো আর, মানে বলার দুঃখের বিষয়, অনেক অনেক লোক আহত হয়েছে। তো প্রশাসন থেকে এখানে কোনো একটা ব্যবস্থা করে থাকতো আর একটু ভালো হতো। আর এমনিতে লোক সমাগম তো প্রত্যেক বছরই হয়, কিন্তু সবারই জানা থাকা উচিত ছিল। হ্যাঁ, এবং ট্রাফিক জ্যামও আছে এখানে। আজকে 2.5 ঘন্টা থেকে, 2.5 ঘন্টা এই বদরপুর থেকে এখানে এসেছি, তো বিশ্বাস, 2.5 ঘন্টা এসেছি ওই বদরপুর থানা থেকে এখানে ব্রিজের উপরে 2.5 ঘন্টায়।
মানে ট্রাফিক পুলিশ ছিল?
পুলিশ ছিল, ছিল, কিন্তু ওরা তো একদম হাত পা গুটিয়ে বসে আছে, কি করবে এনে ঘুর গাড়ি, কিন্তু কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু নেই। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এটাই।
মেলা তো আমি অনেক দিন থেকে এখানে মানে সব প্রত্যেক বছরে আমি এই মেলাতে আসি, সব কিছু সিস্টেম ভালো লাগে, কিন্তু এই বছরের সিস্টেম দেখে একটু অন্যরকম লাগছে। অন্য বছর থেকে এই বছরে মানুষও বেশি, সময় বেশি, গতিকে এবার মানুষ বেশি এসেছে। অনেক পুরনো মেলা, মেলাটা দেখে মানে সবাই সবাই মানে খুশিতে এই মেলাতে আসে। কিন্তু একটা জিনিস অনেক খারাপ লেগেছে যে ওইখানে মেয়ে ছেলে স্নান করতে আসে, কিন্তু কমিটিকে এটাই রিকোয়েস্ট করব যে মেয়েদের জন্য অ্যাটলিস্ট বাথরুমের বন্দোবস্ত করার জন্য। এবং এখানে রাস্তাগুলা কালকে বৃষ্টি দিয়েছিল, রাস্তাগুলো একদম খারাপ হয়ে গেছে। যদি এখানে গাছ থেকে রশি লাগিয়ে দিত তবুও ভালো হতো। আর আরেকটা রিকোয়েস্ট, ওইখানে নদী থাকাকালীন কিছু কিছু গান্দা পচা জিনিস এখানে আটকে যায়, ওইগুলো একটু সরিয়ে রাখার জন্য। কেন আজকের দিন আমার যতটুকু জানা, হরিদ্বার যেরকম শুদ্ধ, গঙ্গা যেমন শুদ্ধ, এরকম এই জায়গাটাই শুদ্ধ মতে থাকে। তাহলে সবাইকে, কমিটি সবাইকে একটাই অনুরোধ করব যেন এটা একটু ভালো করে দেখার জন্য।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.